এই শুভ সন্ধ্যায় তোমরা তো সকলে জানোই যে আজকে মা লক্ষ্মীর পুজো। তো আমাদের ঘরে এই দেখো এইমাত্র লক্ষ্মী পুজো কমপ্লিট হয়েছে। তো তোমাদের অবশ্যই ঠাকুরের সাথে দর্শন করাবো, তোমরা অবশ্যই জানিও যে এবছরের ঠাকুর তোমাদের কেমন লাগলো। আর অবশ্যই সব কিছু দেখাবো। আর ঘরে অনেক আশেপাশের মানুষজন এসেছেন, তারা দর্শন করছেন ঠাকুরকে এবং প্রসাদ গ্রহণ করছেন। তো সেই সমস্ত কিছুটাই তোমাদের সাথে শেয়ার করে নেব। আর খুব সামান্য একটু আলপনা দিয়েছি, দিতে পেরেছি অ্যাকচুয়ালি সময়ের অভাবে বেশি দিতে পারিনি, তো সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো চলো বন্ধুরা সবাই দেখে নাও আর জানিও তোমাদের ভিডিওটা কেমন লাগলো।
প্রচুর ছবি আছে। হুম, ঠিক ভালো না না দাঁড়া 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 না দাঁড়া দাঁড়া দাঁড়া,
না নিচে বস, নিচে বস। এইটা আমার কাছে বসো, বসো, এসো বস। এইটা নানার কাছে বস, নানার কাছে বসবি?
পড়ে যাবি, এখানে যাচ্ছিস কেন? পড়ে যাবি, পড়ে যাবি। কি খাবার খাওয়া করছিস? বলি।
বাবা আমরা খাম। লোককে মুখ দেখাতে পারছে না নিজে।
পুজো কমপ্লিট হয়ে গেছে। আর এই হচ্ছে আমাদের মা, ভালো করে দেখো আমাদের মা কেমন হয়েছে।